শুভ সকাল বন্ধুরা, শুভ নববর্ষের সবাইকে ভালোবাসা শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সবার দিন যেন খুব খুব ভালো কাটে। যে আজকে তো এমনিতেই সবার ছুটি আছে, আমার দাদাভাইয়েরও ছুটি আছে, মেয়েরও ছুটি আছে। মেয়ের আজকে এক মেয়ে বলেছিল পড়াবে, তবে কালকে স্যার মেসেজ পাঠিয়েছে যে পড়াবে না। আমি থাক ঠিক আছে, বাড়িতেই থাক। তোমাদের দাদাভাই এখন বাজারে গেল, আমি এখন এই যে চা বিস্কুট নিয়ে বসলাম, একটু চা বিস্কুট খেয়ে তারপরে ঘরে কালকে রাতের দিকে এই তোমাদের দাদাভাই আসতে তখন একটু দোকান টোকানে যাওয়ার কথা ছিল, এক সেটার জন্য একটু দেরি হয়ে গেছিলো আসতে। যাই হোক, তখন কী ঝড় বৃষ্টি, মানে বৃষ্টি হয়নি, প্রচণ্ড ঝড় হয়েছে। বারান্দা ফারান্দাগুলো দরজাগুলো বন্ধ করে দিয়েছি, বারান্দায় এত ধুলো এখনও ঝাড়া হয়নি, ঝাড় দিতে হবে। চাটা খেয়েই এখন কাজে নেমে পড়বো। আর মানে প্রচুর হাওয়া দিচ্ছিলো, তারপরে ছাদে গেছিলাম, ভীষণ ঠান্ডা ঠান্ডা হাওয়া ছিল। যেই ঘরে ঢুকে জানলা টানলা বন্ধ করে দিয়েছি বাস, তখন আবার এসি না চালালে চলছে না, ঘর গরম, মানে অদ্ভুত ওয়েদার। কোথাও মানে কালকে বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য অত আমাদের এখানে হাওয়াটা দিচ্ছিলো আর ঠান্ডা ঠান্ডা, মানে ছাদেই ঠান্ডা ঠান্ডা লাগে, ঘরের ভেতরে জানলা বন্ধ করে লাগে না। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো সকাল সকাল টিফিনের জন্য একটু লুচি ভেজে নিচ্ছি। আর লুচিগুলো দেখো বেশ সুন্দরই হচ্ছে, ওই যে দুটো ভেজে তুলে রেখেছি। আমার আবার চা দিয়ে গরম গরম লুচি খেতে ভীষণ ভালো লাগে, এই জন্য একটু কড়া করে ভেজে নিচ্ছি জানো তো। আমার তো আমি তো চা দিয়েই খেয়েছি পুরো দুটো না তিনটে, আর একটা ওই দিয়ে খেয়েছি তরকারি দিয়ে। আমার মেয়ে কি হাসছিল, আমি তুই বুঝবি না, খুব ভালো লাগে চা দিয়ে লুচি খেতে জানিস, খেয়ে দেখেছিস? তুই তো চাই খাস না, তুই আর কি করে বুঝবি। এই দেখো একটা একটা করে সব লুচি ভেজে নিচ্ছি। এই যে টিফিন মেখে দিয়ে দিলাম, ফুলকো ফুলকো লুচি, আলু পনির, ক্যাপসিকামের তরকারি, মটরশুঁটি সব দিয়েই করা হয়েছে। এখন তাহলে খেয়ে নিক। খেয়ে দিয়ে এবার টিফিন টিফিন তো খাওয়ালো, এবার রান্না বসিয়ে দিয়েছি। দেখো এটা হচ্ছে পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিচ্ছি, বুঝতেই পারছো কী করব। একটু মেয়ের আবদারে অল্প করে করবো, দুরকম পাঁপড়ও ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে এই যে এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, হালকা করে একটু বিরিয়ানি করে দেবো ওকে, অল্প করেই করবো বিরিয়ানিটা। ও একটু বিরিয়ানি খেতে চেয়েছে, ঠিক আছে। এবার করব কাতলা মাছ, দেখো দই কাতলা করব। কাতলা মাছগুলো ভেজে নিচ্ছি, অল্প একটু নুন আর একটু হালকা হলুদ, মানে হলুদ খুবই অল্প দিয়েই ভেজে নিচ্ছি মাছগুলো। আর বেশ বড় বড় সাইজের গাদের মাছই রয়েছে, ঠিকঠাকভাবে খুন্তি দিয়ে <laughs> করে দিচ্ছি, নাহলে তো আবার ঠিকমতো ভাজা হবে না। আর এই মাছগুলো একটু মোটা মোটা তো ভাজতেও একটু টাইম লাগে, মোটামুটিভাবে তো ভেজেই নিতে হবে মাছগুলো। তারপরে দেখো ভিডিওটা আজকে এরকম করেই করতে হচ্ছে, একটু অসুবিধা হয়ে গেছে। মাছগুলো ভেজে তুলেছি, কড়াতে ফোড়ন দিয়েছি, গোটা গরম মশলা, এলাচটা আবার একটু ফেটে গেছিলো, আবার ঠিক করে দিলাম। এবার দেখো পেঁয়াজ বাটা, আমি পেঁয়াজ মিক্সিতে পেস্ট করে দিইনি, আমি গ্রেট করে দিয়েছি, তাতে না ভালো হয়। মিক্সিতে বেশি মিহি হয়ে যায় তো। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি যাতে মানে কাঁচা গন্ধটা না হয়। তারপরেই দেখো দিয়ে দিয়েছি কী বলো তো, আদা বাটা, রসুন বাটা, ক্যাপসিকাম একটু ছোটো ছোটো করে টুকরো করে, কাঁচা লঙ্কা, নুন আর হলুদ দেবো না এটাতে। দেখো খুব ভালো করে মানে ভেজে নিয়েছি, ভেজে সব মশলা ভাজা হয়ে গেছে। এবার একটু দিলাম কাজু আর একটু পোস্ত বাটা, এটা শিলেই বেটে নিয়েছি কারণ অল্প তো, এটা তো মিক্সিতে বাটা যাবে না। বেটে এবার মশলাটাই মানে ভালো করে খুব কষাতে হবে, খুব ভালো করে তেল ছেড়ে দিচ্ছে। তারপরে এবার দিয়ে দিলাম ফ্যাটানো দই, আর দইটা দিয়ে খুব ভালো করে নাড়তে হবে যতক্ষণ মানে তেল ছেড়ে যায় দই থেকে ততক্ষণ পর্যন্ত। দেখো তেল ছেড়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। আর এই রান্নাটায় হলুদ ইউজ হয় না, ওই মাছ ভাজাতে যা সামান্য একটু দিয়েছি সেটাই। দেখো এবার মাছগুলো দিয়ে দেবো সব, একটা একটা করে মাছগুলো সাজিয়ে সব দিয়ে দিলাম। এবার ফুটতে থাকবে, তারপর গ্লাসটা গ্যাসটা একটু সিম করে দেবো। দেখো আমার দই কাতলা পুরো রেডি। বন্ধুরা এরকমভাবে মানে খুব সহজভাবে করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। দুটো বাটিতে তুলে রেখে দিলাম। এবার এদিকে দেখো চিকেন কষা করছি, একটু বিরিয়ানি হবে তার সঙ্গে তো একটু চিকেন কষা। এবার এই কড়াটা বসে কড়াতেই বিরিয়ানি করে নিচ্ছি। ভাতটা আগেই করে নিয়েছিলাম, পেঁয়াজ বেরেস্তা বেরেস্তাও করে নিয়েছি, আর চিকেনটা তো ওরকম মানে বিরিয়ানি মশলা দিয়ে চিকেনটা আবার আলাদা আগে কষিয়ে রেখে দিয়েছিলাম, সেটা তোমাদের দেখাতে পারিনি যে এত তাড়া ছিল। দেখো আমার বিরিয়ানি পুরো, আর বিরিয়ানির তো মশলাই পাওয়া যায় এভারেস্টে, সেটা দিয়েই করেছি, ভীষণ ভালো হয়েছে কিন্তু জানো তো, খুব সিম্পলভাবে করেছি। চাটনি, এই যে আমের চাটনি, চাটনিতে করতেই হবে একটু। এবার এই যে চিকেন কষাটা হয়ে এসছে আমার, দেখো রান্না মোটামুটি সব কমপ্লিট হয়ে গেল।
দেখো রান্না টান্না হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেল, রোজকারের মতনই দিন আরও মানে দেরি হয়ে গেল, পুরো মনে হচ্ছে সানডে সানডে সানডেতে যেমন দেরি হয়ে যায়। বেসিন টেসিন করে বাসন দেখো কত বাসন সব শুকিয়ে টুকিয়ে আছে। এই যে আমার মেয়ের সব লরিয়ালের সব, কী বলবো আর, আরও একটা রয়েছে, মানে ওয়াশরুমটা ধরছে না, যে বক্সটা রয়েছে না ওখানে ধরছে না, মানে এখানে এনে রেখেছি। আমি এবার স্নান করতে যাবো, কাউ অল্প কাঁচা আছে কেচে স্নান করে নেবো। পুজো তো তোমাদের দাদাভাই দিয়ে দিয়েছে, পুজো দেওয়ার তো ব্যাপার নেই। দেখো বন্ধুরা ইয়ে খেতে বসে গেলাম। বাবা সারাদিন এত রোদ, এখন আবার একটু একটু হালকা হালকা মেঘলা, ওই এক্ষুনি রোদ উঠে যাবে। এই যে ভাতও নিয়েছি, আমি তো ভাতই খাবো, জানি না তোমাদের দাদাকে ভাত দিলাম। আর বিরিয়ানি ওই যে মেয়ে বললো বানাতে, বিরিয়ানি বিরিয়ানি করছে, তারপরে ওই চিকেন বিরিয়ানি করলাম, আর চিকেন কষা আছে এখানে, এখানে দই কাতলা, আমার তো এটা দিয়েই ভাত খাওয়া যাবে, আমি জন্য ভাতই নিয়েছি। চাটনি পাঁপড় সব রয়েছে। তাহলে এখন সবাই খেতে বসে যাই।
দেখো বন্ধুরা রাত্রির এগারোটা দশ বাজে, এখন ছাদে চলে আসলাম খাওয়া দাওয়া কমপ্লিট করে। আর চাঁদটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। তোমাদের দাদাভাই, আমি, মেয়ে, আমরা সবাই একটু হাঁটছি, ভীষণ ভালো লাগে এই সময়টা খেয়ে দিয়ে একটু হাঁটতে। এই যে মেয়ে হেঁটে বেড়াচ্ছে, মেয়ে আবার ব্যাট নিয়ে এসছে। দেখো তোমাদের দাদাভাই মেয়ে সব হ্যাঁ ও ব্যাট নিয়ে এসে ওকে যদি মশা, যে মশা আছে, ছোটো ছোটো মশা আছে, হাওয়াটা বন্ধ হলে মশাগুলো গায়ে লাগে, খুব ভালো লাগে জানো তো। দেখো এখন হাওয়াটা দিচ্ছে, ভীষণ ভালো লাগে। কালকে তো ঝড়ের মতো হয়ে গেল পুরো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এই সুন্দর চাঁদ দেখতে দেখতে। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।